চলো আজকে প্রথম বড় মাছ আসতে চলেছে। হ্যাঁ টান ভালো, বড় মাছ, বড় মাছ, ভালো করে তোলো। ও জায়ান্ট ক্যাটফিশ। এই পরের বার শুধু জাবা মাছ। এই এটা এটা কি মাছ? আর ওইটা জাবা মাছ। শোনাবো গো, জাবাটা তোলো, জাবাটা তোলো। মাছ আছে বড়। ও কানমাগুর আছে, তোলো। কানমাগুর আছে, চলে যাচ্ছে দূরে। শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing বাংলার আরও একটি নতুন ভিডিওয়ে। তো আজ আবারও আমরা তিনজন মিলে রওনা দিয়ে দিচ্ছি সুন্দরবনের নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। এখন সোজা মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাব। বন্ধুরা বেশ কিছু সময় বোট চালিয়ে আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। আর এবার আমরা শুরু করব আমাদের মাছ ধরার কাজ। আমাদের চারের মাছ কিন্তু তাড়াতাড়ি ধরতে হবে, সেই জন্য জাল ফেলা হচ্ছে। কুল ঘিরে বাড়ি দিয়ে জালে একটা মাছ বাঁধানোর চেষ্টা করা হচ্ছে।
এই যে পাশে
পাশে
এর মধ্যে খড়াল ফেললে হবে বলতে ওইটা কই
মাছ ভালোই বেঁধেছে, ভালোই।
হুম জালের মাথা দিয়ে গেছে, বেশ ভালো মাছ হয়েছে।
এই তো মরে গেছে।
চাইনি সব ঝাঁপ দিতেছ তো, সময় দাও।
চারের মাছটা আমাদের যত তাড়াতাড়ি হয় ততই ভালো। আমাদের বেশ কিছু চারের মাছ হয়েছে যা কেটেও নেওয়া হচ্ছে। আর আজ আমাদের কিন্তু বেশি করে চারের মাছ প্রয়োজন, কারণ আজ আমরা দু সেট বড়শি ফেলবো। বন্ধুরা প্রথম সেট বড়শিতে কিন্তু আমাদের চার গাঁথা কমপ্লিট, আর বড়শি ফেলার কাজ আমরা শুরুও করে দিচ্ছি এখন। চলো আজকে আশা নিয়ে ফেলছি বড়শি।
চলো
আমাদের বড়শি ফেলার কাজ শেষ, প্রথম সেট বড়শি, এবার আর এক সেট বড়শি ফেলতে হবে। এখনো কিছু চারের মাছ ধরবো, তারপর ওই সেট বড়শি ফেলবো। ওদিকে কিন্তু মাছ ধরা চার কাটার কাজ চলছে, আর এদিকে আমি খাওয়া দাওয়া সারবো, খিদে লেগে গেছে। মেনুতে অনেক কিছু আছে আজ।
বসে চলে গেল তো। হ্যাঁ
আর এখন চলছে আমাদের দ্বিতীয় সেট বড়শি ফেলার কাজ। একটু দেরি হয়ে গেল বড়শিটা ফেলতে, কি বলো?
হুম, ও ঠিক আছে, অসুবিধা নেই,
হ্যাঁ অসুবিধা নেই, মাছ হলেই হলো।
মাছ হলেই হয়, ঠিক আছে। যাও তাহলে
শেষ হলো ফাইনালি আমাদের বড়শি ফেলার কাজ আজ। আমাদের কিন্তু সময় হয়ে গেছে বড়শি তোলার। আমরা প্রথমে যে সেট বড়শিটা ফেলেছিলাম সেটাই প্রথমে তুলবো। তাহলে ওটার কাছে চলো। ওই বড়শির কাছে চলে এসেছি, আর এই যে বড়শি টানা অলরেডি শুরু হয়ে গেছে। কাকা
না
তুষার কাকা বড়শি টানছে, দেখা যাক আজ কি হয়।
মাছ হবে।
দেখি কখন আমাদের বৌনি হয়। হ্যাঁ তোলো, বৌনি আমাদের হলো কোনো মতে।
আর ভোল মাছ দি
বন্ধুরা প্রথম সেট বড়শি আমাদের পুরো তোলা হয়ে গেছে, আর প্রথম সেটে তো মাছ একদমই হয়নি। দেখা যাক পরের বড়শি তুলছি আর এটাই কি হয়, আশা রাখছি তবুও। বন্ধুরা আমাদের গ্রাফি উঠলো, আর তুষারকা বুঝতে পারছে না কি আছে, মাছ আছে।
দাঁড়াও দেখি। হ্যাঁ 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 মাছ মাছ।
যাক বড়শি ওটা শুরু হলো আমাদের। আর কই কই, হ্যাঁ দড়ি তো নড়ছে, আমিও দেখেছি
মাছ দেখতে পাচ্ছি, মাছ দড়ি লাড়ছে, দড়ি লাড়াচ্ছিলাম ওই পাশে গেল
আমি এর মনে করি তোমার ইসি বাদিছে
না, তেরা অত একটা পাল্টেছে।
মাছ আছে।
বলছে
যাক আমাদের প্রথম মাছ আসতে চলেছে এই বড়শিতে। ওই তো, ও ট্যাংরা,
ট্যাংরা মাছ, সুন্দর সুন্দর মাছ।
আচ্ছা তাই
ট্যাংরা দিয়ে বৌনি হলো এই বড়শিটা।
কিরম অল্প ফুটেছে নাকি দেখো,
না ভালো ফুটেছে
তাই থাক, নিচে ওই খসে খোলে।
কাকা।
এই তো
ও আবার ট্যাংরা,
এটা না, আর নিচে আর অন্য মাছ।
নিচে অন্য মাছ আছে। একটা মাছ এক্ষুনি ছাড়ানো হচ্ছে, দেখুন ট্যাংরা মাছ, আর নিচে অন্য একটা মাছ আছে।
দেখা যাক নিচেরটা কি মাছ হয়।
কান মাছ।
কান মাছ, কাকা বলে দিল কান মাছ। মাছ কিন্তু দেখা যাচ্ছে না, টান দেখে আইডিয়া করলো।
তোলো তোলো,
দুগুলো হবে বেশি।
দু কিলো
হুম, দুগুলোর বেশি হবে
জালতি জালতিটা কোথায়?
কি বললে?
জালতি রেডি আছে তো?
বড় মাছ আসছে কিন্তু বন্ধুরা, ছোট মাছ হবে না। চলো আজকে প্রথম বড় মাছ আসতে চলেছে। হ্যাঁ টান ভালো, বড় মাছ, বড় মাছ, ভালো করে তোলো। ও জায়ান্ট ক্যাটফিশ, আবার আজকের বৌনি। চলো তুষারকা বৌনি শুরু করে দিয়েছে
ও ঠিক আছে,
বলে দিয়েছি না।
পুরো
একদম মাপও বলে দিল বন্ধুরা। বেশি ওদিক
কিলো তিনেকের কানমাগুর।
কোথায়?
হ্যাঁ টাকা বলতেই তো বসে এইটার মাথাতে ফেলাতে হতে পারে।
হ্যাঁ কি হয়েছে? আরে ঠিক আছে,
দিয়ে দাও।
ভোলা মাছ সরাতে হবে না, তাই কি?
এটা এইটা শুনে
হুম,
ইট
না মাছ
মাছ
মাছ মাছ মাছ, আবারও ট্যাংরা মাছ
মাছ করে দাও।
ভালো ফুটে যাবে,
সাঁতরায় চলে যাচ্ছে।
আবার কিন্তু কম ফুটে বাগাচ্ছে,
ওই তো কম কমই তো ফুটিয়েছে,
ফুটিনি তো
করলে ছাড়া যাবে
দেখে নিলাম আর।
নিজের ওয়েট ছাড়াতে
ট্যাংরা
মাছ মাছ তো
আছে।
হুম, মাছ আছে।
যাক মাছ কিন্তু পরপর উঠছে বেশ ভালো।
ট্যাংরা মাছও টান দিচ্ছে,
ছোট খোট
ছোট কোট, ছোটোর মধ্যে বড় সোনাবাবু হতে পারে।
দেখি কি আসে।
দিয়ে মাছ আসতেছে দেখ,
সোনা বাবু
তারা চলে এবার বসে গেছে।
এই পাঁচটার মধ্যে ঢুকে আমার থোত না চাই কামড় না
এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখেন, হাঁটতে তো হাঁটতে দাও।
হাঁড়িতে রাখ,
হাড়িতে থাকে মাছ।
হ্যাঁ হাঁটতে থাকবে, ও
হাঁড়িতে থাকে, হাঁড়িতে থাকে।
হ্যাঁ দেখি দেখি পারে কিনা।
সাদাতে একটা ছাড়িয়ে রাখলাম, আবার কিন্তু পরের বসিতে একটা সাদাতে।
গাছ তো গাছের আগায়।
এটা লম্বা আছে ভালো। কি আবার আছে কিছু মাছ আছে বন্ধুরা?
মাছ আছে তো একটা, মনে হচ্ছে মনে হচ্ছে সেটা
নিচে মনে হচ্ছে একটা বড় মাছ, অন্য কোনো মাছ আছে। বড় মাছ নাকি বলতে পারছি না।
উল্টো সাইড দিয়ে।
বসিতে কিন্তু কিছু একটা থাকলেও থাকতে পারে, তাই তো? ইট
না
কি মাছ আসছে বলা যাচ্ছে না।
যা হোক একটা ছোটো মতো। কি রে
না টান তো ভালো আছে,
শোনাবো কেমন আসছে?
টান ভালো আছে। ও চরগোদা, বড় সাইজের চরগোদা তোলো কাকা, লাভলি, দারুণ বড় মাছ, দারুণ বড় সাইজের একটি চরগোদা মাছ, রিটে, তাই তো? চরগোদা
হুম
ফ্রেশ মাছ পুরো। দূরে আছে নাকি কাকা?
হুম আমি দিলাম যদি
মাছ আছে বড়। ও কানমাগুর আছে, তোলো। কানমাগুর আছে, চলে যাচ্ছে দূরে। ঠিক আছে, আজকে দ্বিতীয় কানমাগুর, আজকে দ্বিতীয় কানমাগুর। সাইজ এটারও কিন্তু মন্দ না, যতই বড় ইট হোক ইটের সাথে কিছু তো উঠতেও পারে, তাই তো?
হ্যাঁ সেই উঠতে পারে।
সাথে আসতে পারে।
কত বড় এই কাতলা ইট না? কাতলা ইট না?
উঠতে চাচ্ছে না।
ওই হারিয়ে আসবে।
গাড়ির চাপ চলে যাবে।
এই পরের বার যাওয়া মাছ, এই এটা এটা কি মাছ? আর ওইটা যাওয়া মাছ, শোনাবো গো। জাবাটা তোলো, জাবাটা তোলো,
এই যে দুটো মাছ, দুটো মাছ, দুটো মাছ।
জাবাটাই তোলো। দুটো মাছ এক পুরো পরপর বড়শিতে, দেখুন কাণ্ড। পরের বড়শিতে আবার আছে নাকি?
না না,
এইটা কিন্তু প্রচুর দামি মাছ, জাবা মাছ, সুন্দর জাবা ভেটকি,
বললাম যে এবার পারে আসতেছি, কিছু একটা করো, কিন্তু মাছ কোন জায়গায় দিল রে?
জাবা ভেটকি মাছ। হ্যাঁ নিচে রাখো, নিচে রাখো মাছ।
খাই না।
না থাকবে না, বসি গাঙের জলে কখন মাথা বল
এমনি মাছটা বার করে দেবো,
সুন্দর ডাকছে দেখুন মাছটি।
এটা হাতে ধরে দেখি। এই দেখো,
হুম ঠিক আছে, রাখো। বেশ বড় সাইজের একটি জাবা ভেটকি তুললাম। বড়শি কিন্তু আমাদের শেষের পথে, এই যে শেষ শোল চলে এসছে।
জালতি লাগবে,
আর একটা ও
কেটে বলা।
কত বলা মাছ আছে।
হুম
বড়শি আমাদের প্রায় শেষ, আর এখনো কিন্তু মাছ আসছে, এখনো কিছু একটা আসবে।
জালতি রেডি রাখো।
এবং ট্যাংরা, ঠিক আছে, না আজকের মতো বড়শি তোলার কাজ শেষ। আর মাছ কিন্তু আজ খারাপ হয়নি, প্রচুর মাছ হয়েছে। তো সমস্ত মাছগুলো একসাথে দেখাবো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখুন আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। হুম হুম দারুণ দারুণ সাইজ সব।
কাটা ফাটা ভাঙলি না একটু?
কাটা ভাঙা,
এই বেশ দাঁড়ালি ভালো। এবারে যাবো।
ধরো তো একটু
আরে ছবি তোলো।
কাজ করো। হ্যাঁ
এই কাজ কর, এইদিকে কাট, ক্যামেরার দিকে কাট, আর আর একটু।
হ্যাঁ
ব্যাস।
ঠিক আছে, চলো আজকের মতো বাড়ির দিকে
বাড়ি যাবো?
চলো।